আসসালামু আলাইকুম। নতুন আরেকটা গুলতির ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নতুন আরেকটা মডেলের গুলতি নিয়ে আসলাম, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন পিওর স্টেনলেস স্টিল বডির। এগুলো মূলত নাট ছাড়া গুলতি, সবথেকে ভালো কোয়ালিটির ভিতরে এগুলো আপনারা নিতে পারেন। যারা মূলত ইউনিক কালেকশন খুঁজতেছেন বা ইউনিক কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস। তো এই গুলতিটা যদি আপনারা দেখেন দেখতে পাবেন, তো পিওর স্টেনলেস স্টিলের চমৎকার একটা গুলতি। গুলতির মেজারমেন্টটা যদি বলি, এটা 7 সেন্টিমিটারের একটা গুলতি, 7 সেন্টিমিটারের একটা গুলতি এবং এগুলো নাট ছাড়া। নাট ছাড়া কীভাবে ব্যবহার করবেন, এই যেগুলো ক্লিপ দিয়ে লাগাইতে হয়, এগুলো দিয়ে লাগাইলে আপনারা খুব সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটার একটা এক্সট্রা বেনিফিট আছে, সেটা হলো এই গুলতিগুলা রাবারগুলো খুব কম নষ্ট হয় এসব গুলতিতে, কারণ চতুর সাইডে স্মুথ ফিনিশিং, রাবার নষ্ট হওয়াটা এক্সট্রাভাবে রাবার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো এটা একটা পিস আছে, এটার দাম হলে 1600 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা। আমি প্রতিটা ভিডিও নাই বলে রাখি, আমাকে অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে। অনেক নতুন নতুন অডিয়েন্স আছেন, যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব ডেসক্রিপশন থেকে আমার ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, দেখে যদি ভালো লাগে দেন অর্ডার কনফার্ম করবেন, যেখানে আমার অসংখ্য delivery update, review video post করা আছে। তো মাত্র 1600 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই গুলতিটা পাচ্ছেন আপনারা। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন। এবং আরেকটা গুলতি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত 8.5 সেন্টিমিটার। এটাতে রাবার দুইভাবে ইনস্টল করা যায়, একটা হলো রাবার ক্লিপ দিয়ে এবং উপরে থেকে। তো যার যেটা পছন্দ জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার স্টকে মাত্র এক পিস আছে, আরও পিস ছিল শেষ হয়ে গেছে, এখন নাও ওয়ান পিস স্টকে অ্যাভেলেবেল। কারো যদি পছন্দ হয় জানাবেন, দেওয়া যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে, আর এটার প্রাইসটা বলে রাখি, এটার প্রাইস মাত্র 1200 টাকা এবং এটা 1600 টাকা। তো যাদের পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। আর কনফার্ম করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন।